আজকের ভিডিওর টপিক হচ্ছে কাম বা যৌনশক্তি বাড়াবার মন্ত্র। অনেকের আসলে কাম বা যৌনশক্তি থাকে না, বা সহবাসে অনেকে দুর্বল থাকে। আশা করি বুঝতে পারছেন। এটার জন্য অনেকে ডাক্তারের কাছে যান বা অনেকের কোনোভাবেই কাজ হয় না। তো আজকের মন্ত্রটা আমি যাদেরকে দিব একদম গ্যারান্টি দিয়ে বললাম, আপনার কাম বা যৌনশক্তি দ্বিগুণ হয়ে যাবে। যদি যদি কেউ এমনিতেই সবল থাকে, তারা যদি এটা প্রয়োগ করে তাহলে আপনার যৌনশক্তি আরও বেড়ে যাবে। এটা ছেলে মেয়ে উভয় প্রয়োগ করতে পারবে। কোনো মহিলার যদি যৌনশক্তি কমে যায় সেও ব্যবহার করতে পারবে, যদি কোনো ছেলে বা পুরুষের হয় সেক্ষেত্রে সেও ব্যবহার করতে পারবে। প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি। এক নালে সরে এক নালে ভরে বৃক্ষনাথের বরে, মা গঙ্গা সীতা সাথী ভগবতী পাপ করো খায়রতি বাড়ে, খয়রতি বাড়ে। তো এটা প্রথমত মুখস্থ করে নেবেন যে কোনো শনিবার মঙ্গলবার দিন অথবা অমাবস্যাতে আমার অনুমতি নিয়ে। তারপর এটা প্রয়োগ বিধি অত্যন্ত সহজ। পূর্ব দিকে মুখ করে আপনি বাঁ হাতের মধ্যে একটু পানি নেবেন, মন্ত্রটা একবার পরে ফু দিয়ে আপনি খেয়ে ফেলবেন। এভাবে তিনবার করে তিনবার ফু দিয়ে প্রতিদিন তিনবার করে খাবেন। এভাবে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন যদি করেন, আমি গ্যারান্টি দিলাম আপনার যৌনশক্তি এত পরিমাণে বাড়বে আপনি নিজে কল্পনা করতে পারবেন না। আর যারা অলরেডি যাদের যৌনশক্তিতে কোনো সমস্যা নেই তারাও এটা প্রয়োগ করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার যৌনশক্তি মারাত্মক আকারে বেড়ে যাবে। সুতরাং এটা প্রয়োগ করলে আমি আপনাদেরকে বলবো যে আপনি পুরুষও প্রয়োগ করবে, মহিলাও প্রয়োগ করবে, দুজনে যদি একসাথে প্রয়োগ করে তাহলে জিনিস জিনিসটা ব্যালেন্সে থাকবে। না হলে একজনের যৌনশক্তি সাংঘাতিক বেড়ে যাবে, অন্যজনের যদি না থাকে তাহলে এটা প্রবলেম হয়ে যেতে পারে। আর যাদের যৌনশক্তি এমনিতেই দুর্বল তারা চাইলে এটা অনায়াসে প্রয়োগ করতে পারেন, আপনার যৌনশক্তি অনেক গুণ বেড়ে যাবে, আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।